লোকাল এসইওর ফার্স্ট ক্লাসে আমরা দুইটা টপিক নিয়ে কথা বলবো। ফার্স্টেই আমরা দেখব যে এসইওর কাজ করতে গেলে আমাদের কি কি টাইপের ক্রোম এক্সটেনশন দরকার পড়ে। তেরোটা ক্রোম এক্সটেনশনের কথা বলবো এবং সেগুলো কিভাবে ইনস্টল করবেন সেই গাইডটাও আমি দিব। এরপরে আমরা দেখাবো কিভাবে এআই টুলকে ট্রেন করলে অথবা কিভাবে প্রম্পট লিখলে আমরা এক্স্যাক্ট রেজাল্ট পাই। যেহেতু আমরা এসইওর কাজগুলো করব, সেখানে প্রায় প্রতিটা জায়গায় আমরা এআই ব্যবহার করব এবং এই এআইকে কিভাবে ট্রেন করলে অথবা এই এআইকে কিভাবে প্রম্পট দিলে আমরা একটা বেস্ট আউটপুট পাবো সেই জিনিসগুলো আমরা দেখব। এবং সেকেন্ড ক্লাস থেকে আমরা এসইওর যে বেসিক জিনিসগুলো আছে এবং অ্যাডভান্স জিনিসগুলো আছে স্টেপ বাই স্টেপ আমরা কভার করার চেষ্টা করব।
এটা হচ্ছে ফার্স্ট ক্লাসের রিসোর্স এসইও মাইনন, এই এটা লাগবে, এটা আমার হচ্ছে অন পেজ এসইও চেক করার জন্য ব্যবহার করা হয়। এরপরে হচ্ছে এসইও প্রো এক্সটেনশনটা, এইটা আমি সবসময় ব্যবহার করি এসইও প্রো এক্সটেনশনটা, দেন এখানে দেখা যাচ্ছে। এক্সটেনশন ক্রোমে অ্যাড করতে গেলে আমাদেরকে জাস্ট এক্সটেনশনটার নাম লিখে সার্চ করলেই হয় যে এসইও প্রো এক্সটেনশন। জাস্ট শেষে যদি ক্রোম অ্যাড করে দেই তাহলে ক্রোমের লিঙ্কটা আমরা এখানে পেয়ে যাব। এই যে দেখেন S E O pro extension Chrome web store, হ্যাঁ আমরা এটা পেয়ে যাব। এই এক্সটেনশনটা আমরা ইনস্টল করে ফেলব, এসইও প্রো এক্সটেনশন। দেন এখানে আমার লেখা দেখাবে যে অ্যাড টু ক্রোম, যেহেতু আমার অলরেডি অ্যাড করা আছে এই জন্য এখানে আর কি রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। আচ্ছা রিমুভ করি। আচ্ছা, এখন ড্যাশবোর্ড দেখতে পারবেন আপনারা এসইও প্রো এক্সটেনশন, এখান থেকে অ্যাড টু ক্রোম, ক্রোমে অ্যাড করে নেবেন, অ্যাড এক্সটেনশন। এরপরে হচ্ছে আপনারা এখান থেকে পিন করে নিতে হবে। ফার্স্টে আমার এখানে আসবে না, আমরা পিন করে নিব। পিন করে নেওয়ার জন্য এক্সটেনশন লিস্টে আসবো। এক্সটেনশন লিস্টে আসার পরে এখন কোনটা ওপেন করলাম, এখন আমি এই যে এসইও প্রো এক্সটেনশন, এই ক্রোমটা, এই এক্সটেনশনটা নিলাম, এটা এখন পিন করে দিতে হবে। পিন করে দিলে দেখবো যে আমার এই এখানে চলে আসতেছে, টাস্ক বারে চলে আসতেছে। এইভাবে আমাদের সবগুলো, প্রায় সবগুলো এখানে যে লিস্টটা দেওয়া আছে সবগুলোই দরকার পড়ে আমাদের, বিভিন্নটা বিভিন্ন টাইপের কাজের জন্য দরকার পড়ে। আচ্ছা, একবার দেখি, দেখেন এসইও প্রো এক্সটেনশন এটা কি কি কাজে লাগে। আমরা যদি ক্রোমের ওভারভিউতে আসি, ওভারভিউতে আসলে এখানে দেখতে পারবো যে কি কি কাজে ব্যবহৃত হয় এবং এই এটা আমি ব্যবহার করতেছি, এটার হচ্ছে ভার্সন কেমন কিংবা রেটিং গুলা কেমন। যে কোনো ক্রোম সরি যে কোনো হচ্ছে আপনার এক্সটেনশন ইউজ করার আগে এই জিনিসটা দেখা জরুরি যে যে এক্সটেনশনটা ইউজ করতেছেন এটা আপনার জন্য সেফ কিনা, কিংবা যারা ব্যবহার করতেছে তাদের রিভিউ কেমন, কি কি ফিচার আছে, এই জিনিসগুলো দেখলে আপনার জন্য বেটার।
কারণ হ্যাকিং এর প্রবলেমটা হয় রেগুলার বেসিস হয় এই সেক্টরগুলোতে। যে ওয়েবসাইটগুলা একটু দ্রুত উপরে চলে যাচ্ছে সেই ওয়েবসাইটগুলোতে প্রবলেম হয়, এখানে এত ইউজার আছে। তো এভাবে আর কি ক্রোমের ডিটেলস গুলো দেখতে হয়, বিশেষ করে রেটিং গুলাও দেখবেন যে কেমন রেটিং আছে, এভাবে চেক করে নেবেন। আচ্ছা, তো এই এক্সটেনশন দিয়ে আমরা হচ্ছে অনেকগুলো কাজ করতে পারি। যেমন হচ্ছে আহ, একটা পেজের ওভারভিউ দেখতে পারি, হেডিং গুলা বের করতে পারি, স্কিমা দেখতে পারি, এই জিনিসগুলা দেখতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে কিওয়ার্ড এভরিহোয়ার। কিওয়ার্ড এভরিহোয়ার এই প্লাগইনটা ইনস্টল করলে আমরা যে কোনো কিছু যদি গুগলে সার্চ করি অথবা ইউটিউবে সার্চ করি অথবা যে কোনো জায়গায় যদি আমরা সার্চ করি, আমাকে যেমন সার্চ করার পরে আমাকে যদি এই প্লাগইনটা ইনস্টল থাকে কিওয়ার্ড এভরিহোয়ার, আমার এই কিওয়ার্ডের উপরে বেস করে আমার এই ডান পাশে দেখবো যে অনেক আরো এক্সট্রা কিওয়ার্ড সার্চ করবে, রেজাল্ট দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এরকম ভাবে আমাকে সাজেস্ট করে দিবে আমার এই কিওয়ার্ডের উপরে বেস করে। এগুলো আমরা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারবো কিংবা যে ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি সেটাতে ব্যবহার করতে পারবো। পিপুল অলসো আস্ক, পিপুল কি সার্চ করতেছে, এগুলো আমরা খুব ইজিলি পেয়ে যাব এই এক্সটেনশন থাকলে। এটাও সেম প্রসেসে ইনস্টল করার প্রসেস সেম, যে কিওয়ার্ড এভরিহোয়ার ক্রোম এক্সটেনশন, এরপরে জাস্ট এক্সটেনশন লিখে সার্চ করলেই হবে। এই যে দেখেন এক্সটেনশন চলে আসছে। আর এটা হচ্ছে মেন ওয়েবসাইট কিওয়ার্ড এভরিহোয়ার। এই যে দেখেন আমি সার্চ করলাম কিওয়ার্ড এভরিহোয়ার এক্সটেনশন, এখানে দেখেন আরো আইডিয়া দিয়ে দিল যে পাশাপাশি এগুলো নিয়েও সার্চ হয়, এগুলো নিয়েও যদি আর্টিকেল কভার করা যায় সবগুলোতেই র্যাঙ্ক করা পসিবল হয়। তো এটাতে মেবি আপনাকে আবার লগ ইন করতে হবে। দেখেন এক্সটেনশনটা ক্রোমে অ্যাড করা লাগবে, করার পরে যদি লগ ইন করতে বলে আবার লগ ইন করে নিতে হবে, লগ ইন করতে হলে অ্যাকাউন্ট খুলতে হবে। এই জিনিসগুলো বেসিক জিনিস, এই জিনিসগুলা অ্যাকাউন্ট করা কিংবা সাইন আপ করা, লগ ইন করা, এই জিনিসগুলো আপনাদের অটোমেটিক জানতে হবে, এগুলো নিয়ে আর কি কথা বলার কিছু নাই। এই যে দেখেন কিওয়ার্ড টুল, এখন রেটিং কেমন আছে, কি কি কাজে আসে, এই জিনিসগুলো একটু ওভারভিউ দেখলে আপনাদের জন্য বেটার। এই যে দেখেন ওয়েবসাইট ট্রাফিক ম্যাট্রিক্স এখান থেকে দেখা যায়, আহ, এরপরে S E O matrix, S E O difficulty, on page difficulty, off page difficulty, এই জিনিসগুলো আইডেন্টিফাই করা যায় এক্সটেনশনটার মাধ্যমে। আচ্ছা, এগুলো বলে দিচ্ছি, এর পরবর্তীতে যখন যে এক্সটেনশনের কাজ পড়ে তখন আপনারা দেখতে পারবেন যে ওই এক্সটেনশন দিয়ে এই কাজগুলো করতেছি। জাস্ট এক্সটেনশনের আইডিয়াগুলো রাখেন তাহলেই হবে। এইচ রেফ, এটা পেইড টুল, তো চাইলে এটা ব্যবহার করতে পারেন, না চাইলে দরকার নাই। এরপরে হচ্ছে S E O meta in one click, এই প্লাগইনটা আমি সরি এই এক্সটেনশনটা আমি ব্যবহার করি, মোস্ট অফ the time ব্যবহার করি, অনেক ফার্স্ট থেকে ব্যবহার করি, এই জন্য এখন পর্যন্ত ব্যবহার করি। হ্যাঁ, এটা ভালো প্লাগইন, একটা পেজের সকল ডিটেলস এখান থেকে পাওয়া যায়। এই প্লাগইনটা সেম প্রসেস ইনস্টল করতে হবে। এরপরে হচ্ছে একটা পেজের সামারি আমরা দেখতে পারবো, হেডার্স দেখতে পারবো, কতগুলো ইমেজ আছে সেগুলো দেখতে পারবো, হ্যাঁ সোশ্যাল লিঙ্ক গুলা দেখতে পারবো, এই জিনিসগুলো আমরা দেখতে পারবো। এই সেম কাজটা করে এসইও মাইন, এই যে এই যে এক্সট্রা প্রো এক্সটেনশন, এটা দিয়ে যে কাজ করা যায় এটা দিয়েও সেম কাজটাই করা যায়। এরপরে হচ্ছে আপনার
এটা কি ফ্রি নাকি পেইড?
ফ্রি ফ্রি কুইলবট আছে, কুইলবটটা আপনার লাগবে, অবশ্যই লাগবে, যেহেতু আপনি আর্টিকেল নিয়ে কাজ করবেন, এসইও নিয়ে কাজ করবেন। কুইলবট এক্সটেনশন যেটা বলে, কুইলবট এক্সটেনশনটা আমার এখানেও আছে, বট এক্সটেনশন, এই যে এক্সটেনশন লিখে সার্চ করবে, এই চলে আসবে। এই যে এটা ক্রোম এক্সটেনশন, যেটা ক্রোম ওয়েব স্টোর, এটা ইনস্টল করে নেবেন। এই যে দেখেন আমার আছে, তাহলে আমার গ্রামাটিক্যালে ভুল হচ্ছে কি না, কিংবা কোথায় কি ভুল হচ্ছে, ওই জিনিসটা আমি এখান থেকে ইজিলি আইডেন্টিফাই করতে পারবো এই এক্সটেনশনটার মাধ্যমে, কুইলবটের মাধ্যমে। তারপরে হচ্ছে অসাম স্ক্রিনশট, এটা লাগে কখন, যখন ক্লায়েন্টের কোনো কাজ সাবমিট করতে হয়, কিংবা কোনো কিছু আমাকে হাইলাইট করে দেখাইতে হচ্ছে, কিংবা একটা ওয়েবসাইটের ফুল পেজ আমাকে স্ক্রিনশট নিতে হচ্ছে, তখন আমার এই যে এই অসাম স্ক্রিনশট কিংবা এই টাইপের আরো আছে, এই হচ্ছে ইয়েটা আমরা ব্যবহার করতে পারি। তো রিপোর্ট সাবমিশনের সময় আর কি বেশি লাগে এই জিনিসগুলো। আবার কোনো ডকুমেন্ট ফুল পেজ হচ্ছে একবার স্ক্রিনশট নেওয়ার জন্য এই জিনিসটা দরকার পড়ে। তারপরে হচ্ছে কালার পিকার দরকার পড়ে, যেমন আমরা যে ওয়েবসাইটে কাজ করতেছি সেই ওয়েবসাইটের ব্র্যান্ডিং কালার গুলো কি, এক্সাক্ট কি কালার, সেই কালার গুলো বের করার জন্য এই যে কালার পিকার, এই যে আমি এখানে একটা দিয়ে রাখছি যে কালার চিল্লি, এটা একটা এক্সটেনশন, এটাতে আমরা কালার পিক করতে পারি। যে এই যে এখানে দেখেন নিলাম, তাহলে এটা কি কালার, কালারের কোড কি, এখানে কালারের কোড চলে আসছে। কালারের কোডটা ইউজ করে আমি ওই সেম কালার কোডটা দিয়ে অন্য জায়গায় আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে আরো এসইও কোয়াক প্লাগইন আছে, এটাও সেম কাজ করে। এখানে কিছু এক্সট্রা ইনফরমেশন পাওয়া যায়, যেমন আমরা আর্টিকেল দেখলে আর্টিকেলের ডেন্সিটি কেমন, এই যে দেখেন এই প্লাগইনটা ইনস্টল করে রাখছি, সরি এক্সটেনশন, ওই সেম জিনিসটাই এটা অন করে দিলাম। তাহলে এটার মাধ্যমে আর কি কি দেখা যায় দেখেন, পেজের যে ইনফো দেখা যায়, একটা পেজের ইনফো, তারপরে হচ্ছে আহ, কি কি কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, ইউআরএল কেমন, ক্যানোনিক্যাল ট্যাগ, মেটা ডেসক্রিপশন, হ্যাঁ আরো অনেক ডিটেলস পাওয়া যায় এখান থেকে। এগুলো এসইও করার সময় শিখবে।
আচ্ছা, এরপরে হচ্ছে কোনগুলো নো ফলো, do follow, এই জিনিসগুলো দেখা যায় এখান থেকে। তারপরে এই পেজে যে আর্টিকেল আছে, আর্টিকেলের ভেতরে কিওয়ার্ড গুলার পার্সেন্টেজ কোনটা কেমন, ডেন্সিটি কেমন, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা খুব সহজে এই প্লাগইন গুলোর মাধ্যমে দেখতে পারি। তো এই প্লাগইনটাও অনেক ভালো একটা প্লাগইন, এসইও প্লাগইনটা, সরি এক্সটেনশন। এরপরে হচ্ছে মজ, মজটাও অনেক বেটার। মজটা ফ্রি প্রিমিয়াম দুইটা দুইটাই আছে। মজটা ব্যবহার করলে আমরা আমাদের রিসার্চটা ফ্রিতে আরো অনেক ইজি হয়ে যায়। মজটা কিভাবে ব্যবহার করা যায়, মজের এক্সটেনশন ব্যবহার করতে হয়, পাশাপাশি মজের অ্যাকাউন্টে গিয়ে ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হয়। মানে এক্সটেনশন লাগবে, এটা হচ্ছে মজের এক্সটেনশন, এক্সটেনশনটা লাগবে, পাশাপাশি মজ, মজের যে মেইন ওয়েবসাইটটা আছে মজ বার, এই যে এটা হচ্ছে মজ ডট কম, এখানে গিয়ে সাইন আপ করে নিতে হবে। তাহলে এখান থেকে আরো অনেক ইনফরমেশন পাওয়া যায়। যেমন এই যে এখানে দেখেন মজের কি কি ইনফরমেশন পাওয়া যায়, যেমন আহ কেমন ট্রাফিক, স্প্যাম স্কোর কেমন, পেজ অথরিটি কেমন, ব্যাকলিংক কেমন, এই জিনিসগুলো পাওয়া যায়। আবার আমি যদি সার্চ করি, ওয়েবসাইটে একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম, এই যে যারা র্যাঙ্কে আছে তাদের হচ্ছে কার পারফরমেন্স কেমন, এই জিনিসগুলো আমরা এখান থেকে আইডেন্টিফাই করতে পারি। সেম ভাবে যে এগুলো, এই এক্সটেনশন গুলো আপনারা দেখে রাখবেন, আর এগুলো দরকার হইলে যে ক্রমে এসইওর কাজ করবেন সেগুলো আপনারা সেট আপ করে রাখবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। আচ্ছা, এখন হচ্ছে আমাদেরকে ChatGPT কিছু একদমই বেসিক কিছু আইডিয়া আমাদের রাখা লাগবে যে ChatGPT আমরা কিভাবে ইনস্ট্রাকশন দিব, কিংবা কোনো কিছু জানতে হইলে আমাদেরকে ChatGPT কি কি ইনফরমেশন দিতে হবে, কিভাবে তাকে কোশ্চিন জিজ্ঞাসা করলে আমরা পারফেক্ট অ্যান্সার পাবো। এই জন্য আমাদের একটা ফরম্যাট রেডি করা আছে এখানে, এটাই আর কি মেইন কনসেপ্ট বলতে পারেন। আমরা যে কোনো টাইপের কোশ্চিন করি না কেন ChatGPT কে, সেখানে আমার এই কয়েকটা অপশন থাকা লাগবে। ফার্স্টে আমাকে বলে দিতে হবে আমি ChatGPT-র সঙ্গে কথা বলতেছি, বলে দেবো যে তোমার রোল কি। হ্যাঁ, ফার্স্টে এটাকে আমার উল্লেখ করতে হবে যে তোমার রোল কি, তুমি কি হিসাবে আমাকে রেসপন্স করবা। এরপরে আমাকে বলতে হবে যে তোমার টাস্ক কি, তুমি কি কাজ করবা, টাস্কটা কি হবে সেটা আমাকে বলে দিতে হবে। এরপরে বলতে হবে যে কনটেক্সটটা, এই আমি কি জানতে চাচ্ছি সেটার মেইন কনটেক্সট কি সেটা আমাকে উল্লেখ করতে হবে। এরপরে হচ্ছে রুলস বলে দিতে হবে ওকে, কি ফলো করবা কি ফলো করবা না, কোন জিনিসগুলো অ্যাভয়েড করবা, এই জিনিসগুলো আমাকে উল্লেখ করা লাগবে। এরপরে আপনি আউটপুট ফরম্যাট কি চাচ্ছেন, আপনাকে ChatGPT exact কি টাইপের রেজাল্ট দিবে, সেটা আপনাকে যদি উল্লেখ করে দেন তাহলে আপনি এক্সাক্ট যেটা চাচ্ছেন সেই টাইপের রেজাল্টই পাবেন। তো ChatGPT সঙ্গে কথা বলতে গেলে আমাকে সবসময় যদি এই ফরম্যাটটা আমরা ফলো করি তাহলে আমাদের জন্য বেটার। এসইওতে ভালো করা যাবে, অন্য যে সেক্টরেই কাজ করি না কেন আমরা ভালো করতে পারবো। হ্যাঁ, আবার বলি, দেখেন কি কি জানা লাগবে। রোল, ওকে একটা রোল দিয়ে দিতে হবে, এরপরে ওর টাস্ক কি সেটা বলে দিতে হবে, এরপরে কনটেক্সট, এরপরে রুলস সেটা, এবং আউটপুট ফরম্যাট, এই কয়েকটা জিনিস উল্লেখ করতে হবে। আচ্ছা, যেমন রোল জিনিসটা কি, রোল কিভাবে সিলেক্ট করে দিতে হবে। এখন আপনি ধরেন যে এসইও সম্পর্কে রিসার্চ করতে চাচ্ছেন, এসইও ডিটেলস জানতে চাচ্ছেন, রিসার্চ করতে চাচ্ছেন, তখন ChatGPT কে কি রোল দেওয়া যায়? তখন আপনি যেহেতু এসইও সবকিছু নিয়ে ডিটেলস হচ্ছে জানতে চাচ্ছেন, সেহেতু ChatGPT দেখেন রোল দিয়ে দিলাম কিভাবে, যে you are an S E O expert. আমি বলে দিলাম যে তুমি একজন এসইও এক্সপার্ট, তোমার এত বছর, বিশ বছর কি তিরিশ বছর এসইও কাজ করার এক্সপিরিয়েন্স আছে। তাহলে তাকে আমার একটা রোল দিয়ে দেওয়া হলো। ChatGPT কে বুঝতে পারলো যে সে একজন এসইও এক্সপার্ট হয়ে গেল, সে তার বিশ বছর পঞ্চাশ বছর এক্সপিরিয়েন্স আছে, মানে প্রিভিয়াসলি কাজ করছে, তো সে সেইভাবে থিঙ্কিং করবে। তো প্রথমে আমাকে রোল দিয়ে দিতে হবে। এখন কন্টেন্ট স্ট্র্যাটেজি, কন্টেন্ট স্ট্র্যাটেজি কি? ChatGPT এসইওর কিন্তু ভেতরে একটা পার্ট কন্টেন্ট স্ট্র্যাটেজি। এখন আপনি কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন কিংবা কন্টেন্ট লিখতেছেন, তখন ChatGPT কে রোল এইভাবে দিতে হবে যে you are an you are a content strategist, তোমার কন্টেন্ট স্ট্র্যাটেজি নিয়ে তুমি এক্সপার্ট, তখন আমি রোল এরকম ভাবে দিব। এখন যদি local SEO কনসালটেন্ট রিলেটেড কোনো কিছু হয় তাহলে আমি তাকে সেভাবে রোল সিলেক্ট করে দিতাম। এখন যদি অন পেজ এসইও নিয়ে কোনো কিছু হচ্ছে আমার জানার দরকার, তখন আমি বলতাম যে you are a on page S E O expert, এরকম ভাবে রোলটা আমি দিয়ে দিতাম। আমি যে কাজই করি না কেন তো আমাকে সেই টাইপের রোল সিলেক্ট করে দিতে হবে যে তুমি এই এক্সপার্ট। আচ্ছা, এরপরে হচ্ছে তাকে টাস্ক দিতে হবে, কি টাস্ক এবং আপনি কি যাচ্ছেন সেই জিনিসটা ওকে বলতে হবে। টাস্ক যেমন কি, যেমন আমি কোনো কিছু লিখতে বলতেছি কিংবা আহ কোনো কোড জেনারেট করতে বলতেছি, কোনো আর্টিকেল জেনারেট করতে বলতেছি, তখন আমাকে এভাবে শুরু করতে হবে যে তুমি তোমার টাস্ক হবে, তোমার কাজ হবে যে তুমি এইটা জেনারেট করো, তোমার কাজ হবে যে তুমি এসইওর এই পার্টটা অ্যানালাইজ করো, এবং তোমার টাস্ক হবে যে তুমি এই আর্টিকেলটা রিরাইট করে দাও, কিংবা এই অ্যাড কপিটা রিরাইট করে দাও, কিংবা যে কোনো কিছু দিলেন দিয়ে বলবেন যে তুমি রিরাইট করে দাও। তো এটা হচ্ছে তাকে টাস্ক। তো টাস্ক দিতে হবে কোনো কিছু অপটিমাইজ করার জন্য যখন।
এই খাবার কি আছে?
আচ্ছা, সেম ভাবে এখানে দেখেন কোনো কিছু কম্পেয়ার করার হইলেও তো আমি তাকে বলে দিচ্ছি, এটাকে টাস্ক দিয়ে দিচ্ছি যে তুমি এই জিনিসটা কম্পেয়ার করো, এরকম ভাবে তাকে টাস্ক সিলেক্ট করে দিতে হবে। এরপরে আমাকে কন্টেক্সট দেওয়া লাগবে, যেমন তোমার হচ্ছে বিজনেস টাইপ কি, এসইওর যেহেতু এসইও নিয়ে কথা বলতেছি এগুলাই এসইও দিয়ে বোঝাচ্ছি যে তাকে আমি বিজনেস টাইপ কি সেটা উল্লেখ করে দিলাম, লোকেশন কি, কোন লোকেশন নিয়ে কাজ করতেছি সেটা উল্লেখ করে দিলাম, টার্গেট অডিয়েন্স কারা সেটা উল্লেখ করে দিলাম, কিংবা আমার গোল কি, আমি কেন এটা এই ভুল জিনিসটা করতে যাচ্ছি, জানতে চাচ্ছি, সেই জিনিসটা আমাকে উল্লেখ করে দিতে হবে। তাহলে আমরা একটা ভালো রেসপন্স পাবো, ভালো রেজাল্ট পাবো। এরপর আমাকে হচ্ছে রুলস দিয়ে দেওয়া লাগবে, যেটাকে বললাম একটু আগে যে কোনগুলা ফলো করবা কোনগুলো ফলো করবে, এরকম রুলস। যেমন আমি একটা আর্টিকেল লিখতেছি, তখন আমাকে বলে দেওয়া লাগবে যে তোমার ল্যাঙ্গুয়েজ লেভেল কেমন হবে, যেমন কোন কান্ট্রির জন্য হবে, এই জিনিসগুলো উল্লেখ করে দিতে হবে। এবং আর্টিকেল লিখতেছি, আর্টিকেলের ভেতরে কিওয়ার্ড গুলা কিভাবে ইমপ্লিমেন্ট হবে, কিভাবে হবে না, এই জিনিসগুলো আপনাকে ChatGPT কে বলে দিতে হবে। তো এগুলো তো আপনি এসইওর ভেতরে শিখবেন, ওই এক একটা করে যে কথাগুলো বলবো এগুলো যদি আপনার নোট করা থাকে তখন এই জিনিসগুলো আপনার যে প্রম্পট গুলা ChatGPT কে দিবেন তো ওখানে ইমপ্লিমেন্ট করতে পারবেন। এসইওর যে ক্লাসগুলো হবে, যে প্রতিটা কথা বলবো সবগুলাই দেখবেন যে ইম্পর্টেন্ট, এবং ওই কথাগুলো যদি আপনার নোট করা থাকে, ওগুলা যদি আপনার প্রম্পটের ভিতরে ইউজ করেন তাহলে আপনারা অনেক মানে এসইওতে ভালো করতে পারবেন আশা করা যায়। এই জন্য যে কোনো কিছু নোট করার চেষ্টা করবেন, ক্লাস রেকর্ডিং দেখবেন কিংবা যখনই দেখেন নোট করে যদি রাখেন তাহলে এটা আপনার জন্য হেল্পফুল হবে। আচ্ছা, তো এই টাইপের যে কাজ করতেছি সেই কাজ করার জন্য যদি কোনো রুলস থাকে, পজিটিভ নেগেটিভ যে টাইপের রুলস না কেন, সেটা আমরা যদি প্রম্পটের ভিতরে উল্লেখ করি তাহলে সেই জিনিসগুলো অ্যাভয়েড করবে। আচ্ছা, এরপরে হচ্ছে আউটপুট ফরম্যাট। আউটপুট ফরম্যাটটা আপনি কেমন চাচ্ছেন, টেবিল আকারে চাচ্ছেন নাকি লিস্ট আকারে চাচ্ছেন নাকি স্টেপ বাই স্টেপ গাইড চাচ্ছেন। দেন আপনি যদি আউটপুটে আরো ডিটেলস লিখে দেন যে তুমি এরকম দশটা ফরম্যাট দশটা প্যারাতে দিবা, তাহলে দশটা প্যারার ভিতরে কি কি থাকবে, এই জিনিসগুলো যদি উল্লেখ করে দেন আউটপুট ফরম্যাটে তাহলে আপনাকে এক্সাক্ট সেইভাবেই রেজাল্ট গুলা দিবে। তো এটা হচ্ছে ফরম্যাট। আপনারা যে কাজটা করবেন এগুলো পুরাপুরি আবার এই জিনিসগুলাই ChatGPT দিবেন, দিয়ে বলবেন যে এটা আরো ইন ডিটেলসে আমাকে বোঝানোর চেষ্টা করো। হ্যাঁ, যে কোনো টপিকের উপরে বেস করে দিবেন যে তাহলে আমি এখন আপনার যে কোনো একটা টপিক হইতে পারে, যে জিনিসটা আপনি জানেন ওই জিনিস সম্পর্কে এই প্রম্পট গুলা অ্যানালাইজ করতে বলবেন, তাহলে দেখবেন যে ভালো রেজাল্ট দিবে। এখন আপনারা নিজ থেকে এই জিনিসগুলো একটু চেষ্টা করা লাগবে। এর পরবর্তীতে আমি তো স্টেপ বাই স্টেপ দিব, যখন যে প্রম্পট গুলা লাগে, প্রম্পট গুলা কিভাবে ইমপ্লিমেন্ট করতে হচ্ছে ওই জিনিসগুলো তো আমি দিবই। আপনাদের কাজ থাকবে এটা, এটা হচ্ছে আপনারা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। নিচে আরো আছে, আমি শেষ করি তারপরে আমি এইচ ডাব্লিউ দিব। আচ্ছা, এরপরে হচ্ছে পার্ট থ্রিতে হচ্ছে দেখেন প্রম্পটের একটা শর্ট আইডিয়া দেওয়া আছে যেন ইজিলি বুঝতে পারেন। একদমই শর্ট প্রম্পট। প্রম্পট যত ইন ডিটেলস হবে, যত ইয়ে হবে, তত আর কি ভালো রেজাল্ট পাবেন। এখানে শর্ট আপনাদের বোঝার জন্য যে ফার্স্টে আমি হচ্ছে তাকে তার রোল দিলাম, you are an S E O expert. এরপরে টাস্ক বললাম যে জেনারেট কিওয়ার্ড কিওয়ার্ড আইডিয়া, তুমি আমাকে আমার জন্য কিওয়ার্ড আইডিয়া জেনারেট করবা। কনটেক্সট কি? কনটেক্সটটা হচ্ছে যেহেতু কিওয়ার্ড আইডিয়া চাচ্ছি আমি, এটা আমার মেন কাজ, ওকে আমি দিছি। তো কনটেক্সটটা কি, কিসের জন্য কাজ করতেছি? Local A C repair service, just demo হিসেবে লিখে রাখছি। তো তার এটা হচ্ছে মেন কনটেক্সট। এই মেন কনটেক্সটের উপরে আমি হচ্ছে কিছু একটা বলতে চাচ্ছি। মেন কনটেক্সট এভাবে উল্লেখ করতে হবে, রুলস কি কি রুলস পজিটিভ নেগেটিভ যেটা থাকবে সেটা বলে দিতে হবে। যেমন বায়ার ইন্টেন্ট ফলো করা লাগবে। এসইওর ক্ষেত্রে এই জিনিসগুলো এখন বুঝবেন না, টার্মগুলা পরবর্তীতে বুঝতে পারবেন। সিম্পল ইংলিশ ইউজ করতে হবে। আউটপুটে কি কি থাকবে, আউটপুটে আমি চাচ্ছি যে তুমি প্রাইমারি কিওয়ার্ড গুলা কি কি হবে সেটা বের করো, সেকেন্ডারি কিওয়ার্ড কি হবে সেটা দিবা, এফএকিউ গুলা দিবা, এই টাইপের হবে। এটা হচ্ছে একটা ফরম্যাট। যে কোনো টাইপের কোশ্চেন করতে গেলে এরকম আমার হচ্ছে প্রম্পট হইতে হবে, তাহলে আমি বেস্ট রেজাল্ট পাবো। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন যে improve output method. Output method improve করার জন্য আমরা এই কাজগুলো করতে পারি। যেমন আমাকে একটা আউটপুট দিল, এই প্রম্পটটা আমি ব্যবহার করলাম, ব্যবহার করার পরে আমাকে একটা যে আউটপুটটা দিল সে আউটপুটটা আমার পছন্দ হচ্ছে না, তখন আমি তাকে বলতে পারি যে তুমি এটা রিফাইন করো। কিভাবে রিফাইন করবা, একটু আইডিয়া যদি দিয়ে দেন হালকা, আপনি যেভাবে চাচ্ছেন, বাংলায় লেখেন ইংলিশে লেখেন যেভাবে লেখেন সেভাবেই হবে। তো লিখে দিলেই সেরকম ভাবে আর কি রেজাল্ট পাওয়া যাবে। আবার আবার এটা যদি আরো সিম্পল করতে চান কিংবা অন্য টাইপের করতে চান, তো এইভাবে বলা যেতে পারে যে মেক it সিম্পলিয়ার কিংবা ইজিয়ার, যেভাবে চান সেভাবে আর কি এভাবে বলা যাবে। আচ্ছা, এরপরে ধরেন যে যদি শর্ট করতে চান তাহলে এরকম ভাবে লেখা যায় যে রিরাইট this above output. আমার কাছে একটা আর্টিকেল আছে কিংবা একটা টেক্সট আছে, ওইটা আমি রিরাইট করতে চাচ্ছি। তো রিরাইট করে কেমন করতে চাচ্ছি সেটা দেখেন আমি লিখেছি যে সেন্টেন্স গুলো শর্ট হবে, তুমি এই জিনিসগুলো রিমুভ করবে, রিমুভ জেনেরিক ওয়ার্ড, অথবা জেনেরিক না দিয়ে আপনি স্পেসিফিক বলে দিলেন যে এই টাইপের ওয়ার্ড গুলো রিমুভ করবে, এবং এটা দেখেন লোকাল রিলেভেন্স হবে না কি হবে, এই টাইপের আর কি জিনিসগুলো আপনাকে জানা থাকা লাগবে। যে টপিকে কাজ করতেছেন সেই টপিকের বেসিক জিনিসগুলো যদি জানেন তখন প্রম্পট গুলোর ফরম্যাট জানলে এই জিনিসগুলো ইজিলি সাজাইতে পারবেন যে আমার এখন কি বলা লাগবে, এই জিনিসগুলো সাজাইতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, চ্যাটজিপিটির সঙ্গে যখন কথা বলবেন কথা বলা, প্রম্পট সব একই জিনিস, সেম জিনিস। যখন কথা বলবেন তাকে কেমন ইয়ে দেওয়া লাগবে, মানে কিভাবে লেখা লাগবে। যেন আপনি হচ্ছে কিওয়ার্ড চাচ্ছেন, এসইও কিওয়ার্ড চাচ্ছেন, তাহলে এরকম করে বলতে পারেন, ওপরের প্রম্পট গুলো দেওয়া আছে, আপনি এরকম ভাবে বলেন যে গিভ মি এসইও কিওয়ার্ড, তাহলে যে টাইপের রেজাল্ট দিবে। এছাড়া যদি আপনি স্পেসিফিক ভাবে বলেন আরো যে you are a local S E O expert, generate buyer intent keyword for plumbing service, দেখেন ইন ডিটেলস বলে দিচ্ছি এবং কোথায় লোকেশন বলে দিচ্ছি, হ্যাঁ, এবং আউটপুট কি হবে, আউটপুট ডেবিট আকারে হবে, এরকম দিলাম। তো এইটার চাইতে এখানে আমি যে রেজাল্টটা পাবো এটার চাইতে অনেক বেশি বেটার পাবো এবং এক্সাক্ট যা চাচ্ছি তাই পাবো। তো এই জন্য আমাদেরকে এই প্রম্পটটা নিয়ে একটু ঘাটাঘাটি করা লাগবে। এখন আপনাদের একদম বেসিক যে জিনিস, কোর যে জিনিসটা, সেই জিনিসটা বলে দিলাম। এটা নিয়ে আপনাদেরকে আরো একটু ঘাটাঘাটি করে আরো রিসার্চ করা লাগবে যে কেমন হইতে পারে, এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করতে হবে। এই জিনিসগুলো আবার আমি যেগুলো বললাম এগুলো ChatGPT জিজ্ঞাসা করে আরো ইন ডিটেলস জানার চেষ্টা করা লাগবে। পরে যে জিনিসগুলো আপনারা শিখলেন আজকের ক্লাসে, এই জিনিসগুলো একটা নোট করবেন, নোট করে এরকম একটা নোট প্যাডে নেবেন, নিয়ে আপনারা হচ্ছে এসইও এইচ ডাব্লিউ ওয়ান হিসাবে সেটা হচ্ছে শিটে অ্যাড করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপের যে লিঙ্কটা আছে ওইখানে পাবলিশ করে দিবেন সবাই। এই দুইটা কাজ করবেন। আর আগামীকালের ভেতরে যার যার ওয়েবসাইট কমপ্লিট হয় নাই, চেষ্টা করবো যে ওয়েবসাইটটা ফুললি কমপ্লিট করার, যেন পরবর্তী ক্লাস থেকে এসইও যে জিনিসগুলো হবে সেগুলো যেন আপনার ওয়েবসাইটে, আপনার লাইভ ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করতে পারে।
ভাইয়া একটু এসডব্লিউটা আবার বলবেন কি কি করতে হবে?
আচ্ছা, আপনাদের ওয়েবসাইটটা আপনারা কমপ্লিট করে ফেলবেন, যেন ওয়েবসাইটের উপরে এসইও পরবর্তী ক্লাসে যেগুলো শিখবেন সেই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করতে পারেন। আর এখানে যেগুলো দেওয়া আছে এই জিনিসগুলো সম্পর্কে আরো বেশি রিসার্চ করবেন।
ভাই যে এসইও প্রম্পট, হ্যাঁ।
মানে ভাইয়া এস ডাব্লিউটা আরেকবার একটু ক্লিয়ার করে বললে, মানে আমরা কি সাবমিট করব সেইটা।
মানে ভাইয়া চ্যাট জিপিটি নিয়ে, হ্যাঁ।
আজকে কি শিখলেন, আজকে আজকে কি শিখলেন এই জিনিসগুলা নোট করবেন, সবকিছু নোট করে ফেসবুক গ্রুপ আমাদের যেটা আছে সেখানে সবাই পাবলিশ করবেন। আর যে শিটটা আছে সেই শিটটা আপডেট করে দেবেন।
ভাইয়া যে শীটটা আছে সেই শীটটা কি করে দিব এটাই বুঝি নাই।
আচ্ছা, আপনি তো এই শিট পাবেন না, আপনি তো এই গ্রুপটাতে নাই, তো আপনি এটা পাবেন না। আপনি ফেসবুক গ্রুপে আপনার কোনো যদি এইচ ডাব্লিউর বিষয় হয় নেক্সট ক্লাসেও হয়, তো আপনি কি করবেন, আপনার এইচ ডাব্লিউটা ফেসবুক গ্রুপে ডিরেক্ট পাবলিশ করে দিবেন, আপনার কোথাও কিছু করতে হবে না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমি রেকর্ডিং অফ করে দিই। এখন আপনাদের কোশ্চেন থাকলে কোশ্চেন করেন, কিংবা কোনো যদি প্রবলেম থাকে সেটা বলতে পারেন।